এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূল বিধায়কের হতে পারে দশ বছরের জেল। বিভিন্ন সময়ে একাধিক বিতর্কে জড়িয়েছেন উলুবেড়িয়ার বিধায়ক নির্মল মাঝি। বিশেষত স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন সময় তার নাম শিরোনামে উঠে এসেছে। দু হাজার উনিশ সালে কুকুরের ডায়ালিসিস কাণ্ড থেকে শুরু করে আর্থিক দুর্নীতি, একাধিক অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তার বিরুদ্ধে হওয়া একটি মামলায় সোমবার রায়দান করবে আদালত। প্রভাব খাটিয়ে মেডিকেল কাউন্সিলের টাকা ব্যক্তিগত কাজে ব্যবহার করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। মেডিকেল কাউন্সিলর প্রেসিডেন্ট থাকাকালীন আর্থিক তছরূপের অভিযোগ ওঠে বিধায়কের বিরুদ্ধে। কাউন্সিলের ফান্ডের টাকা ব্যক্তিগত কাজে ব্যবহার করার অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের হয় দু হাজার আঠেরো সালে। সেই মামলার শুনানিতে সোমবার সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে নির্মল মাঝিকে। জানা গিয়েছে, অভিযোগ প্রমাণিত হলে দশ বছরের পর্যন্ত জেল হতে পারে নির্মলের। এর আগেও আর্থিক প্রতারণার অভিযোগে নাম জড়িয়েছে নির্মল মাঝির। সরকারি হাসপাতালের নাম করে একটি বেসরকারি হাসপাতালে রোগীকে পাঠানোর অভিযোগ উঠেছিল বিধায়কের বিরুদ্ধে। তবে নির্মল দাবি করেছিলেন সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। এছাড়া দু হাজার পনেরো সালের জুন মাসে এসএসকেএমের নেফ্রোলজি বিভাগে কুকুরের ডায়ালিসিস কাণ্ডে নাম জড়ায় নির্মল মাঝির। অভিযোগ ছিল, তৎকালীন রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি নির্মল মাঝির এক আত্মীয়র কুকুরের জন্য এসএসকেএম হাসপাতালের ডায়ালিসিস ওয়ার্ডে সব ব্যবস্থা পাকা করে ফেলা হয়েছিল। একের পর এক বিতর্কে জড়ানোর পরবর্তীতে দু হাজার বাইশ সালে নির্মল মাঝিকে কলকাতা মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি থেকে সরিয়ে দেওয়া হয়। দেখার বিষয়, আগামীকাল কী শাস্তি হয় নির্মল মাঝির।